এটা আবার কেমন স্টাইলের চিতই পিঠা?
ওইটা আমার স্টাইলের চিতই পিঠা।
আচ্ছা,
পিঠা চিতই পিঠা না হোক, চিতই পিঠার খুব কাছাকাছি, বাট আমি ট্রাই করেছি।
কাছাকাছি হয়েছে, সে ট্রাই করেছে, thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা দুজন অনেক ভালো আছি। বাট অনেক ঠান্ডা পড়েছে, অনেক।
ইনশাল্লাহ। আর প্রচুর ঠান্ডা, দেখেন না মাথায় ক্যাপ দিয়ে রেখেছি।
এখন ঠান্ডা পড়েও ঝামেলা হয়েছে, ঠান্ডা পড়ে ঝামেলা হয়েছে। আমি আবার সেদিন অনলাইনে একটা প্যান দেখেছিলাম, প্যানটা খুব সুন্দর। তা আমি ভেবেছিলাম ওইটাতে আমি অনেক কিছু করতে পারবো, বাট বলি নাই কিনলেই সাথে সাথে করতে হবে। তো সে সেই প্যানটা দেখেছে, এখন সে বলে ও অনেক তো ঠান্ডা, মানে সে ডিরেক্টলি বলতে চাচ্ছে না, সে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলছে যে, আমি বলতেছি যে, বলতেছে যে অনেক ঠান্ডা পড়েছে, অনেক কিছু তো খেতে মন চায়, আহারে বাংলাদেশে থাকলে আমি কত কিছু খেতে পারতাম শীতের দিনে শীতের পিঠা।
এখানে একটা কথা আছে। আচ্ছা না, এখানে কথা আছে।
হ্যাঁ কি কথা?
সে করেছে কি, আমাকে অনেক দিন থেকে বলছে চিতই পিঠা খাওয়াবো, চিতই পিঠার কোনো হাঁড়ি নাই, পাতিল নাই, কিভাবে কি করব, ও খাওয়াতে পারবো না।
হ্যাঁ বলো।
তো সেদিন থেকে সে বসে বসে খালি অনলাইনে জিনিস অর্ডার দেয়। তা ফট করে দেখি অনেক বড় লাইন লম্বা একটা জিনিস সে অর্ডার দিচ্ছে, অনেক জিনিস আইটেম। আমি, তুমি কি অর্ডার দিচ্ছ? কার তোমার জন্য অর্ডার দিচ্ছি, কিন্তু এটা হলো আমার জন্য অর্ডার দিচ্ছ, আরও তো সাথে 5-7টা জিনিস, না তোমার জন্য অর্ডার দিচ্ছি। তারপর সে বলে কি, তোমার জন্য চিতই পিঠা বানানোর জন্য পাতিল অর্ডার দিচ্ছি। হ্যাঁ
কিন্তু আমি বলি না যে চিতই পিঠা পাতিল অর্ডার দিলে সাথে সাথে তোমাকে বানিয়ে খাওয়াতে হবে।
না, তুমি তো চিতই পিঠা বানানোর কথা বলে আরও 4-5টা জিনিস অর্ডার দিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ বুঝছি। আচ্ছা, চিতই পিঠা এত কত বছর বিয়ে করেছি, আমেরিকা আসার পর থেকে সে বলছে চিতই পিঠা বানায় খাওয়াবে খাওয়াবে খাওয়াবে। সে 2021 সাল থেকে, 21 সাল থেকে সে বলে আসছে। এখন সে অর্ডার দিয়েছে। তাছাড়া অর্ডার দিলে তো আমি তো বলছি আমার খাবার জন্যই বানিয়েছে। তারপর আজকে বলছে ঠান্ডা, হঠাৎ করে ঠান্ডার চিতই পিঠা খেতে ইচ্ছে করে না, শীতের দিনে তো মানুষ চিতই পিঠা খায়।
হ্যাঁ, তারপরে
তারপর সে কিছু বলে না, না বানাবো না। আমি হঠাৎ দেখি ব্লেন্ডারের শব্দ, কি ব্যাপার ব্লেন্ডারের কিসের শব্দ? সে বলে, আমি এসে দেখি সে আমাকে না বলে চিতই পিঠা বানানোর প্ল্যান করেছিল। হ্যাঁ, তো যাই হোক, জানি না কেমন হবে।
ওইটা আমি ভেবেছি যে সারপ্রাইজ দিব যে,
আমি তো ওটা দেখে মনে করছিলাম কোথায় জানি, এই যে আমি এই যে কই জানি, আচ্ছা এটা ধরে আমি দেখাই, ঠান্ডা হয়ে গেছে।
না এখন ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা এটা এই যে এটা নাকি চিতই পিঠার, দেখি তো, এই যে এটা নাকি চিতই পিঠার, জানি না, আমি তো মনে করছিলাম এটা দিয়ে ভাপা পিঠা।
এই যে
সে না, ভাপা পিঠা কীভাবে ভাপ দিতে হবে না, তা ঠিক। হ্যাঁ, তো এখন ট্রাই করে দেখবে, আসলে তাকে দোষ দিলেও হবে না, আমি খেয়ে না দেখলেও বুঝতে পারবো না কেমন হয়েছে না হয়েছে। তো আপাতত দেখি কেমন হয়, সে বানাতে থাকুক। ওদিকে সে ব্লেন্ডারও করেছে জিনিসপত্র।
না, চিতই পিঠাটা বলেছি আমরা, আমি মুরগির ঝোল পাকাবো আর চিতই পিঠা দেখাবে, কিন্তু আমি জানি না, আপনারা দোয়া করবেন জানি আমার চিতই পিঠাটা ফার্স্ট বানাচ্ছি জানি ভালো হয়।
না, এর আগে তুমি কি জানি বানিয়েছিলে, খুব ভালো মজা হচ্ছে।
ছিটা রুটি বানিয়েছিলাম
ছিটা রুটি বানিয়েছিল মুরগির ঝোল দিয়ে, খুব ভালো হয়েছিল। এরপরে বানিয়ে ওটা দেখাতে হবে, সে জানি বোতল দিয়ে কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়েছিল।
আমি। আবার ছিটা রুটি বানালে বোতলে, এই বোতল আমার ওইখানে যে তেলের বোতল আছে ওইখানে, এই ফুকা ফুকা আছে ওইখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করি তো হয়ে যায় ছিটা পিঠা আমাদের জন্য।
একটা বোতল আছে, বোতলটা দিয়ে সে ঘুরিয়ে ঘুরিয়ে বানায়, ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাদের কাছে বলবেন এটা কি বানাইছে, এটা কোনো ছিটা রুটি বানাবে না।
না এটা বলবো না, তোমার খাওয়ার গুণগান করি সবসময়, মিথ্যা কথা বলবো না।
না তুমি বলবা না, মানে আমাদের যারা শুভাকাঙ্ক্ষীরা তারা বলবে।
হ্যাঁ, আমি ভালো লাগলে তো অবশ্যই বলবো, ভালো না লাগলেও বলবো।
আচ্ছা ঠিক আছে, তো তুমি দেখাও আমি কি করছি।
ওকে, আচ্ছা ঠিক আছে। কি হচ্ছে, বানানো শুরু করে দিচ্ছ?
এই তো দেখাও, আমি বানানো শুরু করে কিন্তু খুব টেনশনে আছি কিরকম হয় কিনা না হয়, কারণ আমি কখনো বানাই নাই।
আচ্ছা
সো
দেখো, এটা দিয়ে তুমি অনেক কিছু বানাতে পারবে, ইডালি বানাতে পারবা, তারপর ছোটো কেক বানাতে পারবা। কেকটা বানাতে হলে তোমাকে ওভেনে ঢুকিয়ে দিতে হবে।
আমি জানি এগুলো দিয়ে এগুলো বানাই, কিন্তু আমি এটাতে ট্রাই করবো চিতই পিঠা বানানোর জন্য। এগুলো দিয়ে
আচ্ছা দেখো, এটা দেখো, তারপর ঢেকে দিয়ে দেখো কেমন হয়। ট্রাই করতে তো নিষেধ নাই, তাই না?
আমি ট্রাই করছি, সেটাই।
সেইটাই। আচ্ছা দেখো,
আমি বলি না যে পারফেক্ট সব কিছু হবে।
না তা তো অবশ্যই। দেখো,
এখানে তেল বসিয়ে দিয়েছি মুরগির মাংসটা রান্না করার জন্য।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, রাইট, বিসমিল্লাহ। দেখো, আচ্ছা এখন কি ঢেকে দিবা?
এখন আমি এটাকে ঢেকে দেব,
আচ্ছা ঢেকে দাও, ঢেকে দিয়ে আল্লাহ আল্লাহ করি দেখি পিঠাটা
না হলে ওভেনে ঢুকিয়ে দেব।
ওভেনে ঢুকিয়ে দিয়ে তো ব্যবস্থা করেছে, বেক হয়ে যাবে, বেক হয়ে ফুলে উঠবে।
ওভেনে ঢুকিয়ে দিলে সুন্দর বেক হয়ে যাবে, ফুলে উঠবে না হলে।
হ্যাঁ তা ঠিক। হ্যাঁ আগে এটা দিয়ে দেখো।
বাট আমি আগে প্রথমে দিয়ে প্রথমে চুলায় দিয়ে ট্রাই করে দেখি।
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, এখন আমি এখানে মুরগির মাংসটা রান্না করব।
হ্যাঁ ঝোল করে রান্না করবা।
হ্যাঁ,
আচ্ছা
আমি ভাবলাম বসে আছি সবকিছু,
না, আজকে তো ঠান্ডা শীতের দিন, শীতের দিনে তো এগুলো খেতেই ভাল লাগে।
আমি আজকে আবার একটু ঘুমিয়েছিলাম, তুমি আবার বেড়াতে গেছো আমাকে রেখে রেখে একা একা।
না তুমি যেতে তোমাকে যাওয়ার কথা ছিল, এই যে প্রতি আজকে thanks giving, প্রতি thanks giving আমার বাচ্চার গ্রান্ডমাদের বাড়িতে আমরা যাই, গত বছর গিয়েছিল, ভিডিও করেছিলাম। সবাই আজকে জিজ্ঞাসা করেছে তুমি কোথায়, তুমি কোথায়। তারপর যে অ্যাবালিনের বড় বোন উইন্ডি বলতেছে গতবার আমি ভিডিও করতে পারি না, ভাবছি এবার মিষ্টি আসলে মিষ্টির সাথে ভিডিও করব। সবাই রেডি হয়েছিল, সবার আশা পূর্ণ।
তাই?
হ্যাঁ, অনেকেই বলছে এবার ভিডিও করব মিষ্টির সাথে। তারপর ওর নানিও খুব খুশি, তোমাকে বলছে ভিডিও করবে এবার। যাক হলো না, তুমি একটু বানাতে থাকো, আমি একটু পর আবার দেখাচ্ছি চিটে পিঠাটা কেমন হয়, মানে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেইভাবে মুরগির মাংস রান্না করুক, দেখা যাক সেটাও কেমন হয়। আমি যদি মশলা যেহেতু বেশি খাই না, সেজন্য সে সাদা করে মাংসটা রান্না করে। আচ্ছা দেখি তো কি অবস্থা তোমার চিতই পিঠা হয়ে গেছে?
ইয়ে ইয়ে সুন্দর হয়েছে।
হয়ে গেছে? তাহলে উঠাও উঠাও উঠাও। ও মা গো মা, পিছনটা দেখি তো।
এই যে
ও মা গো মা, ও বাবা, এটা আবার কেমন স্টাইলের চিতই পিঠা?
ওইটা আমার স্টাইলের চিতই পিঠা।
আচ্ছা, খেলে স্বাদ তো এখন নিতে হবে, তাই না?
তাহলে দেখছো, তুমি বলছো কি হবে না, হবে না, এভাবে হবে না।
তাহলে প্লেটে রাখো, ওই যে প্লেট সামনে। হ্যাঁ, আমি ওইভাবে বলি নাই, হবে না বলছি, নিচটা যেরকম হয়।
এই যে দেখো, দেখছো, এটা চিতই পিঠার ছোট ভাই।
আচ্ছা
আমি ওই চিতই পিঠা তো ওইভাবে বানাতে পারি না, কিন্তু পারি।
আচ্ছা, তোমার এটা কিন্তু আবার ই হয়ে যাবে, তুমি প্লেটে রাখো সোনা, প্লেটে রাখো, না নিচটা কিন্তু পুড়ে যাবে আবার বেশি।
এই যে দেখো, সব সব সুন্দর মতো উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি সুন্দর হয়েছে। প্লেট রাখো, আমি খেয়ে দেখি যে চিতই পিঠার টেস্ট আসে কিনা। আচ্ছা, এটা দেখতে হবে না, টেস্ট আসতে হবে না, কারণ এটা যদি এই চালের পিঠা হয়ে যায় কি চালের কেক।
তোমাকে তোমাকে বানিয়ে খেয়ে শুক্রিয়া পেলাম না, বুঝছো?
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা,
তোমাকে তোমাকে কোনো কিছু বানিয়ে খেয়ে শুক্রিয়া।
আমি হলো ফুড ক্রিটিক্স, মানে ফুড নিয়ে আমি কথা বলি। ফুড যেটা কোন ধরনের টেস্ট হলো আমি জনগণকে সেটা সত্যি কথা বলবো না। এখন আমি খেয়ে দেখি চিতই পিঠার টেস্ট আসলে অবশ্যই আসো, আমাকে একটু একটু বাইট দাও, আমি একটু কামড় দিয়ে খেয়ে নেই।
বাইট দিলে গরম তো।
আচ্ছা দেখি তো, দেখি তো, বাবা, হ্যাঁ চিতই পিঠাই তো লাগতেছে।
ধরো।
ইন বিটুইন চিতই পিঠার যে কিরকম যে একটা টেস্ট, ওই টেস্টটা ওরকম আসে না, আসে। তুমি একটু খেয়ে দেখো, আসো, তুমি কি বলো? কেন আসো।
আমি খেয়ে দেখবো।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ, তুমিও খেয়ে দেখো, আমি তোমায় খেয়ে দেই, অসুবিধা কি? তোমাকে খেয়ে দেই।
সো পিঠা চিতই পিঠা না হোক, চিতই পিঠার খুব কাছাকাছি, বাট আমি ট্রাই করেছি, আমি ট্রাই করেছি তোমার জন্য।
কাছাকাছি হয়েছে। সে ট্রাই করেছে, thank you, thank you, say try করেছে। আসলে হয়েছে কি, নিচটা তো একটু ফ্ল্যাট, এটা যদি একটু নিচটা একটু গোল হতো তাহলে পিঠাটা একটু একটু ফুলে উঠতো, আমার যেটা মনে হয়। তো যেহেতু নিচটা ফ্ল্যাট, এর জন্য পিঠাটা হয়েছে ঠিকই। এই যে দেখেন পিঠাটা হয়েছে এরকম, পিছনটা এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
পিছনটা এরকম হয়েছে, সামনেরটুকু এরকম হয়েছে, কিন্তু হয়েছে, খারাপ হয়নি, হয়েছে।
হ্যাঁ এখন ওই বললাম না, চিতই পিঠার খালাতো ভাই হয়েছে।
বাট আমি প্রথমে বানিয়েছি তো, আমি প্রথমে একটু বেশি দিয়ে দিয়েছি, তো একটু মোটা হয়েছে আমারটা দেখতে।
হ্যাঁ
সেকেন্ড টাইম দিয়েছি, ওইটা দেখাবো ওইটা কেমন হচ্ছে। ওইটা আমি একটু পাতলা করে দিয়েছি, পাতলা বলতে কি একটু ঘন, মানে ঘন আছে, মানে ব্যাটারটা ঠিক আছে, বাট আমি ঢালার সময় একটু বেশি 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 ঢেলেছি, তো এটা একটু কেকের মতো হয়ে গেছে।
সেটা কম ঢেলেছে, আগে ঢেলে বেশি দিয়েছে। আচ্ছা, আসলে সে প্রথম তো, এটা প্র্যাকটিস, এটা প্র্যাকটিস, তাই না? প্রথম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে।
আমি তো তোমাকে বলতেও চাইনি,
না বলতে চাবো না, খাবে হাজব্যান্ড, হাজব্যান্ডকে বলবো না কি তুমি কি ফেলে দেবা?
আমি তোমাকে বলতে চাইনি।
হুম, ভালোই করেছে, ভালো হয়েছে।
না, না হলে
এখন মুরগির মাংসটা হচ্ছে তো খাবো, আর কিছু বলার আছে?
মুরগির মাংসটা এই যে দেখাচ্ছি,
হ্যাঁ, মুরগির মাংস হচ্ছে, আমি বলছি মশলা কম দিয়ে রান্না করতে, এটা মশলা কম দিয়ে।
এই যে মুরগির মাংস।
হ্যাঁ
বাট এখনকার পিঠাটা এই যে এখন যেটা হচ্ছে এইটা এরকম।
না, ইনশাল্লাহ ভালো হবে। Thank you, ভালো করেছো। আর নেক্সট টাইমে ছিটে রুটি বানিয়ে ছিটা রুটি বানিয়ে দেখাবে।
ছিটা রুটি অবশ্যই বানিয়ে দেখাবো।
হ্যাঁ
তো আর কি বলবো, পিঠা বানানোর জন্য আমার যে কত কিছু কষ্ট হলো, হাজবেন্ড তাও বললো না যে না হয়েছে,
বললাম না জান, অনেক কিছু করেছো, thank you. R thank you দিয়েছি চারবার, আর কবার দেবো?
বললো না পিঠাটা হয়েছে, পিঠাটা হ্যাঁ খেয়ে দেখি ভালো হয়েছে, আমার কাছে ভালো হয়েছে।
অনেক thank you দিয়েছি। না ওটা খেয়ে দেখো। না ভালো হয়েছে।
তা তো চিতই পিঠা বানাইতে পারছি
না, তা তো ঠিকই, তাই না? এটা কি বাংলাদেশ হাড়ি পাবে কোথায়?
ট্রাই। তাহলে আমি যেটা পেয়েছি সেটাতেই করছি।
করেছে না, সুন্দর হচ্ছে। এটা দিয়ে তুমি ইটালি, ওই যে ইটালি বলে, ওই যে হ্যাঁ, ইডলি, হ্যাঁ ইডলি বলে, যেটা ওই যে দোসার মতো সাদা বড়, ওটাও বানাতে পারবা।
ইডলি, ইডলি, ওই ইডলি বানিয়ে আপনাকে দেখাবো ইডলি কিভাবে বানায়।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকুন,
সো এভরিওয়ান, সবাই ভালো থাকুন। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ আবার নিয়ে আসবো। Tom Misty, bye.
Bye bye.